সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক আয়োজিত মিটার রিডার কাম মেসেঞ্জার এর নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল ষাট এবং সময় ছিল ষাট মিনিট। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কার উক্তি? এই উক্তিটি বড়ু চণ্ডীদাসের। অনিন্দ্য শব্দের অর্থ কী? অনিন্দ্য শব্দের অর্থ হচ্ছে নিখুঁত। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা বাংলাদেশের পটুয়াখালীর কুয়াকাটার ভৌগোলিক নাম। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং চৌষট্টিটি সাব সেক্টরে ভাগ করা হয়েছিল। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, যা দমন করা কষ্টকর। এক কথায় কি হবে? যা দমন করা কষ্টকর এর এক কথায় প্রকাশ হচ্ছে দুর্দমনীয়। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা হচ্ছে চারটি। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। লালসালু উপন্যাসের রচয়িতাকে? লালসালু এর রচয়িতা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে ম্যাদ্রিদ। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সঙ্গে ভারত এবং মিয়ানমার এই দুটি দেশের সীমান্ত রয়েছে। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? বাংলাদেশের মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে। শব্দ, বর্ণ, আলো এর সাথে মিল আছে কোন শব্দটির? শব্দ, বর্ণ, আলো এর সাথে সম্পর্কিত শব্দ হচ্ছে চক্ষু। এর ব্যাখ্যাটা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? কচু শাক লৌহ উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান। সোনায় মরিচা ধরে না কেন? সোনা হচ্ছে নিষ্ক্রিয় ধাতু, এজন্য সোনায় মরিচা ধরে না। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে ছয়টি। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? আঠাশ জুলাই উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে ডেটা প্রবাহের পথ বা ডেটা চলাচলের পথ। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়ার নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক। আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় আট মার্চ। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়?
যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চার চরণ গাওয়া হয়। শুদ্ধ বানান কোনটি? কোলাবোরেশন শব্দের শুদ্ধ বানান হচ্ছে C O L L A B O R A T I O N, collaboration. Collaboration অর্থ হচ্ছে যৌথভাবে। Choose the correctly spelled word. সঠিকভাবে উচ্চারিত ওয়ার্ডটি হচ্ছে tsunami, T S U N A M I, tsunami. আমার যদি পাখির মতো ডানা থাকতো, এর সঠিক ইংরেজি কোনটি? এর সঠিক ইংরেজি হচ্ছে had I the wings of a bird. The word army is a, army কী ধরনের নাউন? আর্মি হচ্ছে collective noun. Which word is an adjective? এই নিচের অপশানগুলোর মধ্যে অ্যাজেক্টিভ কোনটি? এখানে অ্যাজেক্টিভ হচ্ছে organic. The medicine dash my headache. The medicine relieved my headache, অর্থাৎ ওষুধ আমার মাথা ব্যথা দূর করে দিয়েছিল। ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান হচ্ছে Y A C H T. Yacht হচ্ছে পাল বা মোটর চালিত জলযান যা সাধারণত আনন্দ ভ্রমণের জন্য ব্যবহার করা হয়। হ্যান্ডআউটের শুদ্ধ বাংলা পরিভাষা কোনটি? হ্যান্ডআউটের শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। I saw dash beggar. I saw a one eyed beggar. The view dash the open window is very pretty. The view through the open window is very pretty. পানি, পাইপ, বিদ্যুৎ এগুলোর সাথে সম্পর্কিত শব্দ হচ্ছে তার, অর্থাৎ পাইপের ভিতর দিয়ে যেমন পানি প্রবাহিত হয় তেমনি তারের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। কিশোর কবি কার উপাধি? কিশোর কবি হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের উপাধি। রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে উনিশশো পনেরো সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? বীর উত্তম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি। টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? শতকরা পঁচিশ টাকা লাভ হবে। এক থেকে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? এক থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরোটি মৌলিক সংখ্যা আছে। রহিমের বেতন ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় বর্তমানে এগারো হাজার পঞ্চাশ টাকা হয়েছে। পূর্বে তার বেতন কত ছিল? পূর্বে তার বেতন ছিল আট হাজার পাঁচশো টাকা। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে একুশ কিলোমিটার ও সাত কিলোমিটার। তাহলে নদীপথে চুরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? নয় ঘন্টা সময় লাগবে। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে?
একত্রিশ সংখ্যাটিকে দুই তিন চার পাঁচ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। দুইটি সংখ্যার গুণফল ছয়শো, এদের গসাগু পনেরো হলে লসাগু কত? লসাগু হচ্ছে চল্লিশ। এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? এক পাঁচ সাত তেরো একুশ পঁয়ত্রিশ। এই ধারার পরবর্তী সংখ্যাটি হচ্ছে সাতান্ন। Ten hours dash too long to wait. Ten hours is too long to wait. সময়ের ক্ষেত্রে এটা সবসময় সিঙ্গুলার হয়। The correct noun form of see is, see এর কারেক্ট নাউন ফর্ম হচ্ছে sight. Passive voice of never tell a lie, সেন্টেন্সটির passive voice হচ্ছে let not a lie ever be told. He is dash to help them. He is willing to help them, অর্থাৎ সে তাদেরকে সাহায্য করতে আগ্রহী। This is dash useful book for research. This is a useful book for research. গবেষণার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বা কার্যকরী বই। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বান্ন বছর। পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হচ্ছে আটচল্লিশ বছর। পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য ছয় হাজার টাকা হলে একটি ছাগলের মূল্য কত টাকা হবে? একটি ছাগলের মূল্য হবে দুই হাজার টাকা। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য চল্লিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে ষোলোশো বর্গমিটার। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি প্রায়। এক সরল কোণ সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। ভাজক সমান হচ্ছে পাঁচ, ভাগফল সমান চার, ভাগশেষ সমান হচ্ছে এক। তাহলে ভাজ্য কত হবে? ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা ভাজ্য পাবো একুশ। দশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন সময় লাগবে? ওই কাজটি করতে পাঁচ জনের আঠাশ দিন সময় লাগবে। A plus B equal seven এবং A square plus B square equal to twenty five হলে নিচের কোনটি এ বি এর মান হবে? A square plus B square সমান আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. তাহলে এখানে এ বি এর মান আমরা পাবো বারো। এই ছিল মোটামুটি কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক আয়োজিত মিটার রিডার কাম মেসেঞ্জার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।